<laughs> ও মাই গড, আল্লাহ আমার বাঁচাও তোমরা কেউ, আমি আর হাসতে পারতাছি না, হাসতে হাসতে আমার দুইটা চাপা ব্যথা হয়ে গেছে। মাই গড, আমি কি করবো, পেট ব্যথা হয়ে গেছে গো হাসতে হাসতে। কি হয়েছে জানো, আমার একটা সুইডিশ ফ্রেন্ড আমাকে, মানে আমি আমার কাজিনের সাথে কথা বলতেছি, ও তো কোনো ভাষা বোঝে না, বাংলা তো বোঝে না, শুধু কোরবানি কোরবানি এতটুকু বুঝছে কোরবানি। তো আমি বলতেছে যে আচ্ছা কোরবানি কি, মানে আমি বলছি কোরবানি, আমার বলতেছে তোমরা কি কোরবানি দাও? হ্যাঁ, ওরা তো জানে কোরবানিটা আসলে কি হয়। হ্যাঁ, তো আমি বলছি হ্যাঁ অবশ্যই আমরা কোরবানি দেই, প্রতি বছরে দেই, এই বছর ইনশাল্লাহ দিব। তো আমার ভাইয়া আর আমি মিলা একটা গরু দেই আমরা দুই ভাই বোনে মিলা। পরে বলতেছে যে গরু দেই আর খাসি দেই, দুইটা মিলাইও দেই। পরে বলতেছে তাহলে গরু কেমন ওখানে? আমি বলছি একটা গরুর দাম বাংলা টাকার 2 লক্ষ, পরে 2,20,000ও পরে, আবার কখনো কখনো 1,80,000-র মধ্যেও পরে এরকম। পরে বলতেছে যে এত দাম কেন গরুর? হ্যাঁ, পরে আমি বলতেছি কি হ্যাঁ বাংলাদেশে একটু গরুর দামই বেশি। তোমাদের দেশে কি গরু নাই? আমি কি হ্যাঁ আছে, কিন্তু একটু দাম বেশি পড়ে। আর কত করে কেজি পড়ে? আমি বলছি নর্মাল যে গরুর দাম, ওইটা গরুর মাংসের কেজি পরে হচ্ছে নর্মাল ওই 1000 বা 1200, 1300 বা 1400 এরকম, আমি সঠিক দামটা জানি না, মনে হয় 1200 টাকা পড়ে। পরে বলতেছে এত দাম কেন? পরে আমি বলছি যে কোরবানির মাংসে আরো দাম বেশি পড়ে, পার কেজি পরে মনে হয় যে 2000 2500 এরকমও পড়া যায় পার কেজি। পরে বলতেছে এত দাম কেন, ও মাই গড। সে এখন বিশ্বাস করে না। সে কি করছে, সে ওই যে জিটিপি চ্যাট আছে না রবট, সেই অ্যাপস ওপেন কইরা এখন তো সুইডিশ এসে বলতেছে যে hey GTP chat, হুরমিককে প্যারশিলো কুশত ই বাংলাদেশ, মানে পার কেজি গরুর মাংসের দাম বাংলাদেশে কত। এখন এই জিটিপি চ্যাট হলো একটা মহিলা রবট আর কি, সে বলতেছে, এখন সে আর কি উত্তর দিছে যে আসলে এটা শিওর না, কিন্তু সে মানে মানে কুসৎ মানে কু কু মানে হচ্ছে গরু সুইডিশে। এখন বলতেছে যে সে মনে করছে গুরকা, গুরকা মানে হচ্ছে শসা। পরে কইতাছে যে এই 2 টাকা বা এরকম কিছু পড়ছে আর কি সুইডিশ টাকার। পরে কয় তুমি মিথ্যা কথা বলো, হ্যাঁ 2 টাকা কইরা সৎ। আমি বলছি কারে এটা তো সে শুনছে হচ্ছে গুরকা, তুমি বলো যে সৎ, কু সৎ মানে গরু। পরে আমি আবার এটা নিয়ে মানে চরম হাসাহাসি হইতাছে, ওই জিটিপি চ্যাট অ্যান্সার দিতে পারতাছে না। তারপর কয় কি বুঝাইতে, জিটিপি চ্যাট আবার বলতেছে কি বুঝাইতেছো আসলে বুঝতেছি না। একবার কয় কুয়াশা, কুয়াশা মানে কি, মানে সে যে মানে বিফ বা কাউ এটা সে বুঝতেছে না। পরে আমি আবার ইংলিশে টকিং করছি, করার পরে বলতেছে ও আচ্ছা আচ্ছা। পরে বলতেছে এটা আসলে এই মাংসের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। পরে সে আবার অ্যান্সার দিছে পার কেজি মাংসের দাম 1000 করোনার অনেক সময় পরে মানে 10,000 টাকা। পরে এটা নিয়ে হাসতে হাসতে সে জিটিপি চ্যাট মানে সঠিক অ্যান্সারটা দিতে পারে নাই, বুঝছো। পরে কয় ও মাই গড। আমি কই শোনো তুমি তো বিশ্বাস করলে না, দেখছো পার কেজি আমাদের বাংলাদেশে পার কেজি পরে হচ্ছে, আমি তো বলছি 1200 1500 বা 2000ও পরে, কিন্তু জিটিপি চ্যাট বলতেছে পার কেজি পরে হচ্ছে এই বাংলা টাকার 10,000 টাকা। এই নিয়ে মনে করো হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে গো। তাই তোমাদের সাথে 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 ভিডিওটা করে শেয়ার করলাম। <laughs> বাই the এই বছর কার কার কোরবানি দেওয়ার নিয়ে আইতাছে সবাই জানাও। ইনশাল্লাহ আল্লাহ পাক সবার কোরবানি যেন কবুল করে। আমিন সুম্মা আমিন। বাই।